হ্যালো আমি বাংলাদেশ কোথা থেকে বলছেন হ্যালো ভাই আমি বাংলাদেশ থেকে বলতেছি আমার নাম মোহাম্মদ আবু হানিফ হুম আমার বাসা হলো বাংলাদেশের সিলেটে আচ্ছা আপনার ইউটিউব চ্যানেল মাঝে মাঝে আমি দেখি হঠাৎ করে দেখি যে উইলসন স্যারের বই অ্যানাটমি এন্ড ফিজিওলজি উইলসন উইলসন স্যার রোজে এম স্যারের বই অ্যানাটমি ফিজিওলজি হুম হুম বং নার্সিং ক্লাসেস চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করি হ্যাঁ হ্যাঁ বলেন হ্যাঁ সেই প্ল্যানিং চলছে যে আমি অলরেডি আরো ভিডিও দেবো তারপরে কোচিং শুরু করবো যেহেতু বাংলা মিডিয়াম থেকে যারা পড়তে যায় নার্সিং এ তো অনেক মানে ইংলিশে বইগুলো পড়তে হয় অনেক সমস্যা হয় তাদের হুম আপনাদের তো বাংলাদেশে তাও বাংলা বাংলায় বই পাওয়া যায় আমাদের তো ইন্ডিয়াতে তাও পাওয়া যায় না তো সেটাই এক্সপ্লেন বাংলায় করে ভালো মতো বোঝানোর চেষ্টা করব আর আমার খুব ভালো লাগে পড়াতে তো ঠিক আছে পাবেন ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর শেয়ার করবেন হুম অন্য স্টুডেন্ট অনেক অনেক ধন্যবাদ ভালো থাকবেন ঠিক আছে